তো বিয়ে বাড়িতে আইসা দেখি বন্ধু আবু বকরের বদলে নাদিমেই জামাই সাজ্জা বইসা রইছে। আর এদিক দা জামাইকে নিয়ে আমি চলে যেতেছি গা বউ আনতে। জামাইকে দিলাম বাইক থেকে নামিয়ে, আর জামাইকে বউ আনতে পাঠামো হাইক্স দিয়ে, আর আমরা চলে যাব সবাই মিলে বাইক দিয়ে। যাই হোক, বিয়া বাড়িতে আইসা গেলাম আমরা ফাইসা, জামাইয়ের সাথে সাথে আমাদেরকেও দিল আটকাইয়া। এদিক দিয়া বন্ধু সাকিবুলে বিয়ানদের দিকে আছে তাকাইয়া। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আসলে আমরা ভালো আছেন তো গাইস? আপনার দয়া আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো অনেকদিন পর নতুন একটা ব্লগ নিয়ে আসলাম, আর ব্লগের টাইটেল ভিডিও দেখে বুঝতেই পারছেন কি নিয়ে ব্লগটা। তো বেশি কথা না বাড়িয়ে চলেন শুরু করা যাক। তো গাইস আজকে বন্ধু আবু বকরের বিয়ে, তো আজকে আমি চলে যাচ্ছি ওর বাসায়। ওর বাসা থেকে সবাই মিল্লা চলে যাবো ওর বউ আনতে। তো আমি এখন রওনা দিয়ে দিলাম বন্ধু আবু বকরের বাসার উদ্দেশ্যে। তো চলেন ওর বাসায় যাওয়া যাক। তো আইসা বললাম বন্ধু আবু বকরের বাসায়। তো এইখানে আইসা দেখি ভাই ব্রাদার সবাই একসাথে বসে রয়েছে, আর এদিকে নাদিমে জামাই সাজা রয়েছে। তো এই যে এদিকটা দেখা যাইতাছে বন্ধু আবু বকর রে, তো ও এখনো রেডি হয় নাই কা। আর নাদিমে তো উড়া দুরা জামাই সেজে পিক তুলতাছে। এদিক দা ভাই ব্রাদার সবাই একসাথে বসে আছি বন্ধু সাকিবুলের অপেক্ষায়। আর কিছুক্ষণ পরেই চলে যাবো গো বন্ধু আবু বকরের বউ আনতে। তো আইসা বললো বন্ধু সাকিবুলে আমার মিতা। তো এদিক দা আমরা সবাই মিল্লা দেখতাছি আবু বকরের বাসুর ঘরটাকে কত সুন্দর করে সাজিয়েছে। আর এদিক দা বন্ধু নাদিমে আর মুসাব্বিরে ওর বাসুর ঘরে এখনই শুয়ে রইছে, বলতাছে রাত্রে তো ওরাই শুবে, এখন আমরা একটু শুই। তো সময় অনেক হয়ে গেছে গা, তাই জামাইকে এখন রেডি করে দিতেছে, একটু পরে চলে যাবো গা সবাই মিল্লা আবু বকরের শ্বশুর বাড়িতে আবু বকরের বউ আনতে। তো এখন আমরা সবাই বের হয়ে পড়লাম আবু বকরের শ্বশুর বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। তো এই যে এখন আমি বাইকে উঠে পড়লাম, তো আমরা বাইক দিয়ে চলে যাবো গা আবু বকরের শ্বশুর বাড়ি। তো এদিক দিয়ে রাস্তা অনেক চিপা, তার জন্য আবু বকরের বিয়ের গাড়িটা ঢুকতেছে না। তো যেইখানে বিয়ার গাড়ি দাঁড়ায় আছে আবু বকরের, ওইখানে আমি বাইক দিয়ে নিয়ে যাইতাছি ওরে। তো ওরে বাইক থেকে নামাই দিলাম। তো আমরা এখন চলে যাবো বাইক দিয়ে, আর ও চলে যাইবো হাইক্স দিয়ে। তো এখন আমরা রওনা দিয়ে দিলাম। তো জামাইয়ের গাড়ি আমাদের পিছে আর আমরা হইছি সামনে। তো এই যে দেখা যাইতেছে আমাদের মদনপুর স্কুলের মাঠ। তো আমাদের যাইতে হবে অনেকটা পথ, তার জন্য আমরা আইসা বললাম একটা পাম্পে। তো এই পাম্পের থেকে তেল নিয়ে নিলাম। তো আমাদের বিয়ে বাড়িতে যাইতে যাইতে অনেক দেরি হয়ে যাইতেছে গা, প্রায় চারটা বাজে গেছে গা। তার জন্য তাড়াতাড়ি কইরা চালাইতেছি আমি গাড়ি, কারণ চলে যাবো একটু পর বন্ধু আবু বকরের শ্বশুর বাড়ি। আর গাইস দুঃখের কথা কি বলবো আর, মানে আমরা যে আবু বকরের শ্বশুর বাড়ি যাইতাছি, মানে একটু পরে পরে গাড়ি থেকে নামা লাগতেছে, কারণ মনে করেন রাস্তাঘাট এত পরিমাণ ভাঙ্গা, মানে গাড়ি চালানো অনেক কষ্টকর হয়ে যাইতেছে। এই যে বন্ধু সাকিবে মানে কি এক গেট আপ লইছে, ওর গেট আপ দেখা সব বিয়ে না যাবো আজকে বইটা। আর গাইস গ্রাম অঞ্চলের রাস্তা দিয়া ভালোই লাগতেছে গাড়ি চালাইতে, আর মাঝে মাঝে একটু ভাঙ্গা পড়ে, ওই সময় ভালো লাগে না। তো আমরা অনেকক্ষণ বাইক চালানোর পর তো বাইকটাকে একটু থামাইলাম, থামে সবাই একটু আড্ডা দিতেছি। আর এই যে নাদিমে এতক্ষণ লাগে আমার ব্লগের শুট লইছে, ওই সব শুট লইছে ব্লগের। তো আইসা বললাম বিয়ে বাড়ির গেটের সামনে। তো এই যে এদিক দিয়ে দাঁড়ায় আছে বিয়ে সব মিষ্টি হাতে নিয়ে। তো কি আর বলবো, বিয়ে একটাই দাবি, টাকা না দিলে আমাদের কাউকে ঢুকতে দিবে না, টাকা দিলে সবাইকে ঢুকতে দিবে। এদিক দিয়ে বন্ধু বান্ধব সবাই মিলে বিয়াইনদের সাথে ওরা ধরে মজা করতেছে, আর বিয়াইনরা টাকা না দিলে ঢুকতে দিব না বলতাছে। বাইজা গেছে চারটা, মানে কি বলবো আর এখনো খাই নাই কা, খিদায় আমার পেটটা খালি হয়ে রইছে, এখনো বিয়াইনটা ঢুকতে দিতেছে না। বিয়াইনটা ঢুকতে দিলে উড়ো দুরা খামু যায়। তো অনেক কষ্টের পর ঢুকলাম, ঢুকার পরে যে বন্ধুরা নাকি বরণ করব, এখানকার নিয়ম নাকি এটাই, আগে জামাইকে বরণ করে নিবে। তো অনেক কষ্টের পর আমরা সবাই মিলে এখন খাইতে বসে বললাম, মানে বিল বাজে প্রায় চারটা সাড়ে চারটা, এখন মাত্র খাইতে বসছি। পেটের মধ্যে প্রচুর ক্ষুধা, মানে মনটা চাইছে সবকিছু খাই লাইতাম। তো খাওয়া শেষ করে আইসা দেখি এই যে বন্ধু আবু বকরের জুতা চুরি হয়ে গেছে গা। মানে আমার এতগুলা বন্ধু এখানে বসে রয়েছে, ওরা কিছুই করতে পারলো না, জুতাগুলো লয়ে গেল গা। তো আমরা আইসা দেখি ওর জুতা লয়ে গেছে গা। তারপরে জুতার জন্য চাইতেছে দুই হাজার টাকা, মানে জুতার দাম কয় টাকা, ওরা বলতেছে যে টাকা না দিলে জুতা দিবে না, দুই হাজার টাকাই দিতে হবে। তো এখন জামাইকে খাবার দিয়ে দিল, তো ওরা সবাই মিল্লা এখন বৈশা বললো খাইতে, আর আমরা তো আগেই খাই ফেলছি, তো আমাদের পেটে ক্ষুধা নাই গা, ওরা এখন খাইবো আর আমরা বসে বসে দেখবো। তো বন্ধু আবু বকরের একটু খাওয়া দিলাম। তো বাইরে আইসা দেখি তো এই যে দেখেন গাইস, মানে এগুলো কি কাম কাইস। তো এই যে বিআইনরা মানে শয়তানি করে দেখেন কামগুলো কি করছে, পুরো বাইক মানে কাদা দিয়ে ভরে ফেলছে, কাদা মানে প্যাক প্যাক দিয়া পুরো বাইকটা ভরে ফেলছে, আর সবগুলো বাইকের ভিতরে প্যাক ভরাই দিছে, মানে যে কোনো একটাও না, সবগুলোতে প্যাক ভরাই দিছে। তো এই যে বন্ধু আর বন্ধুর বউ, তো আমার একটু কাজ আছে, তার জন্য আমি আগে আগে বাসায় চলে যাবো গা। তো সবার কাছ থেকে বিদায় নিয়া তো এখন আমি চলে যাবো গা বাসায়। তো গাইস আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিয়ে আমার পেজটাকে ফলো করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।